এই মালিখালী ইউনিয়ন সাচিয়া বাজার, আমরা মুরব্বীর কাছে শুনছি যে বাজারের পশ্চিম মাথায় আপনার কাউন্সিল ছিল সরকারি, সেই কাউন্সিলগুলো ভাঙিয়ে গেছে। তারপরে বসতি ঘর, দোকানপাট এগুলো ভাঙছে, প্রতি বছর ভাঙতে আছে। আমরাও দেখছি কয়েকবার ভাঙতে ভাঙতে মসজিদের জায়গা ভাঙিয়ে গেছে, মন্দিরের জায়গা ভাঙছে, মন্দির কয়েকবার সরানো হয়েছে, মসজিদও সরাইয়ে আনা হয়েছে। কিন্তু এখন ভাঙতে ভাঙতে এখন আমাদের আর বাজারে জায়গা নাই, বাজারে জায়গা একেবারে সংকীর্ণ হয়ে গেছে। এখন যদি আমাদের এটা প্রায় 40 বছর ধরে এই নদী ভাঙ্গে।
ভাঙ্গন।
ওরে এইটা তো এইভাবে 10 কিলো, এই মালিখালী ইউনিয়ন সাচিয়া বাজার অন্তত 10 কিলো পথ দূরত্ব। তা সাচিয়া বাজারে ওপার বইবুনিয়া খেয়াঘাট আছে, খেয়াঘাট থেকে আপনার গাড়িতে নাজিরপুর যাওয়া যায়। ভালো ব্যবস্থা, গাড়ি ব্যবস্থা ভালো আছে। সাচিয়া বাজারের খেয়া পার হইয়ে আপনি বইবুনিয়া বাজার, মানে বইবুনিয়া গ্রাম, ওখানেই আপনার গাড়িতে গাড়ি, মোটরসাইকেল বা গাড়ি, ভ্যান সব কিছুতেই যাওয়া যায়। ভাঙ্গল রোধ যদি এখন সরকার আমাদের ভাঙ্গল রোধ দিয়া বস্তা ফেলাইয়া বা ব্লক ফেলাইয়া যদি ই দেয়, ভাঙ্গলের নদীতে তেমন একটা গভীরতা নাই, কিন্তু তারপরও যতটুকু আছে এটা প্রতি বছর ভাঙ্গে। এখন যদি সরকার পদক্ষেপ নেয়, আপনার এখানে ব্লক ফেলাক বা বস্তা ফেলাক ফেলাইলে এটা ভাঙ্গল রোধ হতে পারে। আমি আমার বয়সে আমি দেখি নাই যে আমাদের এই সাচিয়া বাজার ভাঙ্গল রোধের জন্য কোনোদিনই কোনো ভাঙ্গল রোধের জন্য কোনো ব্যবস্থা এখন পর্যন্ত আমরা পাই নাই, বন্ধন করি নাই। তবে যে যখন আসে দল ক্ষমতায়, তখন তা যে যারা মাথায় থাকে এরা বলে আমরা চেষ্টা করতেছি, আমরা দরখাস্ত দিচ্ছি, কিন্তু তারা কি দেয় না দেয় এটা তো তারাই ভালো জানে। বলে যে এই আসতেছে ভাঙ্গল রোড, এই আগামীতে আসবে, আমরা চেষ্টা চালাই যাচ্ছি। এখানে মনে করেন ব্যবসা তো আগে অনেক ঘর ছিল, এখন যে জায়গাটা ভাঙ্গে যায় ওই জায়গার ঘরওয়ালা আর দেখা যায় যে আর সে দোকানদারি করতে পারে না, জায়গা পায় না, ভাড়া পায় না, জায়গা না থাকলে কিভাবে সে। এখন আপাতত মনে করেন মিনিমাম 250 দোকান আছে।
মনে করেন ইউনিয়ন তো মালিখালী ইউনিয়নই, টোটাল ইউনিয়নের লোকজন এখানে আসে। এখানে তরি তরকারি, ধান, সবজি, মাছ এগুলো সব উৎপাদন হয়। মাছ উৎপাদন হয়, সবজি উৎপাদন হয়, আপনার বড় মৌসুমি ধান উৎপাদন হয়, এগুলো বিভিন্ন জায়গায় যায় এখান থেকে।